মটরশুঁটির এই ঘুগনিটা বানিয়ে নাও, আর কথা দিচ্ছি সবার মন জয় করে নিতে পারবে। তো ঘুগনিটা বানানোর জন্য কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবে রসুন কুচি। ভালো গন্ধ বেরিয়ে আসলে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিয়ে দেবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটা নরম করে নিতে হবে। দিয়ে দিতে হবে 1 চামচ মতন আদা কুচি। আদার কাঁচা গন্ধ চলে গেলে একটা বড় সাইজের টমেটো এইভাবে বেটে দিয়ে দিতে হবে। কষা হয়ে গেলে তাতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবে। সামান্য একটু চিনি দিতে পারো। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটি দিয়ে দিতে হবে। এটা আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, 80% সেদ্ধ করেছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নাও। কষিয়ে নেওয়ার পরে এতে দেবে গরম জল, অবশ্যই গরম জল। গরম জল দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট সেদ্ধ করো আর সার্ভ করে মন জয় করো।